নমস্কার বন্ধুরা, দেখুন আজকের রেসিপি কী। এই যে আলু, পেঁয়াজ, রসুন সব একসাথে একসঙ্গে সব কিছু তেল টেল মেখে তারপরে চিকেন করা হবে। এই যে দেখুন, এটা দেশি মুরগির মাংস একসঙ্গে মেখে বসিয়ে নেব। এই যে আজকে হবে পরোটা আর চিকেন কষা।
গরম আছে নাকি?
এই যে পরোটা, এই যে পরোটা ভাজা হচ্ছে আর চিকেন কষা আর পরোটা আজকে। এই যে পরোটা দিয়ে আজকে চিকেন হবে। এই যে চিকেন কষা একসঙ্গে মেখে টেকে বসিয়ে দিয়েছি, এই যে হয়ে আসছে।
দিয়ে আয়।
এই যে চিকেন একসঙ্গে সব বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। আর এই যে পরোটা, চিকেন কষা আর পরোটা, এই যে এক এক করে এগুলো পরোটা সব ভেজে নেবো এরকম।
বললো।
এই যে আমার চিকেন কষা রেডি। আলু দিয়ে একসঙ্গে মেখে চেখে বসিয়ে দিয়েছিলাম আলু দিয়ে। আর এই যে পরোটা এখন আমার ছেলে খাবে, ছেলের জন্যই করা হলো। এক একদিন এক একভাবে আমি চিকেন করি, তা আজকে দেখুন এই যে এইভাবে করেছি। ছেলে বেশিরভাগই বায়না করে, চিকেনটাই পছন্দ করে, তো এক একদিন এক একভাবেই করে দিই আমি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।